ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, সকলকে আসন্ন শিবরাত্রির আগাম শুভেচ্ছা জানাই। আজ বলবো শিবরাত্রির ব্রতকথা। বহুকাল পূর্বে বারাণসীতে এক ব্যাধ বাস করত। দিনরাত সে শুধু জীব হত্যা করেই বেড়াতো। সেই ব্যাধ একদিন বনে শিকার করতে বেরিয়েছে। সারা দিন ঘুরে ঘুরে অনেক পশু পাখি মেরেছে। তারপর সন্ধ্যা ঘনিয়ে আসতেই সে বাড়ির পথে রওনা দিল। কিছু দূর আসতেই রাত্রি হয়ে গেল। সারাদিন কিছু খায়নি, তার উপর সেদিন পরিশ্রম করেছে বিস্তর। পশু পাখির প্রকাণ্ড দুটি বোঝা হয়েছে, সে আর চলতে পারছে না। কি আর করে, একটি গাছতলা দেখে সে শুয়ে পড়ল। যেমন শোয়া অমনি ঘুম। মাঝরাতে উঠে ভাবল, এখন আর যাওয়া সম্ভব নয়, এখানেই রাতটা কাটাতে হয়। কিন্তু এভাবে গাছের নিচে শুয়ে থাকা ঠিক নয়, হিংস্র জন্তু জানোয়ার আসতে পারে। কাজেই প্রথমে সে পশু পাখির বোঝা দুটোকে গাছের ডালে ঝুলিয়ে বেঁধে রাখল। তারপর নিজে সেই গাছের উপর উঠে বসে রইল। ওই গাছটি ছিল একটি বেল গাছ, আর সেই গাছের নিচে ছিল শিবের একটি লিঙ্গ মূর্তি। ব্যাধ এপাশ ওপাশ করার সময় শিশিরের জলে ভেজা একটি বেলপাতা গাছ থেকে খসে ওই লিঙ্গ মূর্তির মাথায় পড়ল। সেই দিনটা ছিল শিবরাত্রির পুণ্যতিথি। শিবের মাথায় বেলপাতা পড়াতে শিব তো মহা খুশি। ওই ব্যাধ নিজের অজান্তেই শিব চতুর্দশী ব্রতের ফল পেয়ে গেল। পরদিন ভোরবেলা সেই ব্যাধ গাছ থেকে নেমে মরা পশু পাখিগুলো নিয়ে বাড়িতে গিয়ে হাজির। তার বউ আর তার মা তো তার জন্য ভেবে আকুল। যাই হোক, ব্যাধ বোঝাগুলো রেখে নদী থেকে স্নান করে এলো। এদিকে ব্যাধের বউ রান্না করে তাকে খাবার জন্য ডাকলো। ব্যাধ খেতে বসলো। আগের দিন পুরো উপবাস গেছে, তার উপর পরিশ্রম, তাড়াতাড়ি সে খাবার মুখে তুলতে গেল। এমন সময় এক অতিথি এসে হাজির। ব্যাধ মুখের গ্রাস নামিয়ে রেখে হঠাৎ কি খেয়ালে অতিথির আপ্যায়নে বেরিয়ে এলো। তারপরে অতিথিকে যত্ন সহকারে খাইয়ে শেষে নিজে অন্ন জল মুখে দিল। ব্রতের ফল তো সে আগেই পেয়ে গিয়েছিল। এবার অতিথিকে খাইয়ে শেষে নিজে খাওয়ার দরুন তার পারণের কাজটিও আপনা থেকেই হয়ে গেল। কিন্তু এরপরই এক আশ্চর্য কাণ্ড।
ব্যাধ ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ল, শেষে মারাও গেল। যমদূতেরা তাকে নেবার জন্য এসে হাজির। ওদিকে আবার এসে হাজির হয়েছে শিবের চেলারা। দুই দলে, মানে যমদূত এবং শিবদূত, দুই দলে দারুণ যুদ্ধ বেঁধে গেল। শেষ পর্যন্ত শিবের চেলারা যমদূতদের হাঁটিয়ে দিল। শিবের দূতেরা তাকে নিয়ে এলো কৈলাসে। যমের দূতেরা সেখান পর্যন্ত ধাওয়া করল। পাহারায় ছিল নন্দী। সে তাদের ব্যাধের শিবরাত্রি ব্রত করার কথা বলল। তখন তারা মুখ গোমড়া করে যমের কাছে ফিরে গেল। যম সব শুনে বললেন, হ্যাঁ, যে লোক শিবের অথবা বিষ্ণুর ভক্ত, কিংবা যে লোক শিব চতুর্দশী ব্রত করে, কিংবা যে লোক বারাণসীতে মরে, তার ওপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা সকল দেশে ছড়িয়ে পড়ল। শিবরাত্রি ব্রতের নিয়ম। শিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন কিংবা নিরামিষ আহার করতে হয়। রাত্রে বিছানায় শুতে নেই, খড় বা কম্বলের ওপর সংযমী হয়ে রাত কাটাতে হয়। শিবরাত্রির দিন সারা দিন উপবাসী থেকে গঙ্গামাটি নিয়ে চারটি শিব গড়ে রাত্রির চার প্রহরে এক একটি করে শিবের পুজো করতে হয়। প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে শিব মূর্তিকে স্নান করিয়ে পুজো করতে হবে। দ্বিতীয় প্রহরে স্নান করাতে হবে দধি দিয়ে। এইভাবে তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করতে হয়। তারপর সারা রাত্রি জেগে কাটিয়ে পরদিন ব্রতকথা শুনে প্রণাম করে ব্রাহ্মণকে পরিপাটি রূপে ভোজন করিয়ে ও দক্ষিণা দান করে শেষে নিজে পালন করতে হবে। ব্রতের উপকরণ: গঙ্গামাটি, বিল্লপত্র, ফুল, দুগ্ধ, দধি, ঘৃত, মধু, কলা ইত্যাদি। ব্রতের ফল: যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধন, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। এই ব্রতের পরের দিন পারণের সময় এই মন্ত্রটি জপ করা উচিত। সংসার ক্লেশদগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। অথ শিবরাত্রির ব্রত সমাপ্ত। বন্ধুরা, ব্রত কথাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।